Free free free, আপনিও বানাতে পারবেন এরকম ট্রেন্ডিং ছবি একেবারে ফ্রি। তো আপনারা প্রথমে ছবিগুলো এডিট করার জন্য গুগল জেমিনি এতে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে নিয়ে যাবে সরাসরি। গ্যালারি থেকে আপনারা যে কোনো একটা ক্লিয়ার এবং ভালো ছবি, DSLR তোলা হলে আরও ভালো হয়, এরকম একটা ছবি আপনারা আপলোড করে নেবেন। আপলোড করার পরে আপনারা যে নিচে যে ফর্মটা দেওয়া আছে আমাদের কমেন্টের মাধ্যমে, ওই কমেন্টের ফর্মটা আপনারা এখানে দিয়ে দিবেন, দিয়ে গো বা এন্টারে ক্লিক করবেন। দেন একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদেরও সে কাঙ্ক্ষিত ভাইরাল AI image তৈরি হয়ে যাবে। এখানে অনেকে আপনাদেরকে বলে নাই যে এই ছবি যত ক্লিয়ার হবে তত ভালো আপনারা ছবি পাবেন বা তত ভালো ছবি আপনাদেরকে জেনারেট করে দিবে জেমিনি AI। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু নিচে স্ক্রল করলে আপনারা ছবিটা পেয়ে যাবেন। আপনারা ছবিটাতে ক্লিক করে ডাউনলোডও করে নিতে পারবেন গ্যালারিতে, আবার চাইলে এখান থেকে সরাসরি যে কোনো প্ল্যাটফর্মেও আপনারা শেয়ার করে দিতে পারবেন। আমরা এখন আরেকটা স্টাইলের ছবি এডিট করে দেখাবো। এটা হচ্ছে মেল একটা ছেলের ছবি এডিট করে দেখাবো। তো দেখেন এখানে আমরা ছবিটা সিলেক্ট করে নিছি। সিলেক্ট করার পরে কমেন্টটা দেওয়া ফর্মটা আমরা পেস্ট করে দিছি। পেস্ট করার পরে গো বা এন্টারে ক্লিক করলাম। তো আস্তে আস্তে আমাদের জেনারেট হয়ে যাচ্ছে ছবিটা। হ্যাঁ, অলরেডি জেনারেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা খুব সুন্দর হয়েছে। এখন আমরা এটা সেভ করে নিছি গ্যালারিতে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন ছবিটা সরাসরি। আমরা এখন একটা কাপল ছবি এডিট করে দেখাবো, সেজন্য আপনাদেরকে দুইটা ছবি সিলেক্ট করতে হবে, যে দুইটা ছবি আপনারা এডিট করতে চাচ্ছেন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা ছবি সিলেক্ট করার পরে আমরা এটাকে এডিট করে নিলাম। দেখতে খুব সুন্দর লাগতেছে, আপনারা চাইলে এভাবে করতে পারবেন।